তোর মোবাইলে আমরা মোবাইল বাল ফুটকি মারা মোবাইল আমরা ডরাই না। ফুটকি মারা মোবাইলে বাল এটা আমরা ডরাই।
নমস্কার। গত 5 তারিখ আপনারা জানেন, তেলিয়ামুড়া চাকমাঘাটে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটে। আমাদের যে মিহির ভাই, ওনার মৃত্যু হয়। সেই পরিপ্রেক্ষিতে আজ আমরা ওনার বাসভবনে যাই, সবাই মিলে গিয়া ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাই। ওইখানে যাওয়ার পর হঠাৎ করে আমার কাছে ফোন আসে, অর্থাৎ আমার যে পিএম বিশ্বকর্মা সেন্টার ছিল চামটিলা, ওইটার থেকে আমার যে মাস্টার ট্রেনার ছিলেন একজন মহিলা, উনি আমাকে ফোন করে জানান ওইখানে একজন লোক এসে ওনাদের উপরে আক্রমণ করছে, সেন্টার ভাঙচুর করছে। সেই সময় আমি আমার বন্ধু ব্যক্তি একজনকে আমি সেন্টারে পাঠাই। তারপর সে যায়, সে গিয়ে দেখতে পায় এবং ওর কাছ থেকে আমি বিস্তারিতভাবে জানতে পারি এবং সাথে সাথে আমি এসডিপিও মহোদয় এর কাছে ফোন করি এবং উনি পুলিশ প্রশাসনকে এবং এসআই মহোদয়কে পাঠান। পাশাপাশি আমি ডিএম মহোদয়ের কাছেও আমি ফোনের মাধ্যমে যোগাযোগ করি। তারপরে ওনাকে নিয়ে থানায় আনা হয়। তাই আমি আজ এখানে এসে সেন্টারে প্রথমে যাই, গিয়ে সেন্টার দেখি কী কী ক্ষতি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমি আজ থানাতে এফআইআর দাখিল করি।
ওকে কি আটক করা সম্ভব হয়েছে?
ওনারা, আমি জানানোর পরই ওনারা গিয়ে ওকে সেই জায়গার থেকে তুলে এনেছেন।
কি নাম ওর?
ওর নাম সম্ভবত দুলাল দেবনাথ, রোয়া 2 নম্বর ওয়ার্ড।
কি করেন উনি পেশায়?
এমনি তো কিছু করেন না।
আপনার সেন্টারে এইবার কি প্রথম এই ঘটনা, না আগে কোনোবার সংঘটিত
না, এর আগে তিন চারবার ওইরকম একই ব্যক্তি ঘটিয়েছিলেন। আমাদের যে ফ্লেক্স আছে, যে প্রধানমন্ত্রীর ছবি, ওনার ছবি ছিঁড়ে ফেলে দিয়েছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে খুব বাজে বাজে ধরনের অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন।
এই বিষয়ে কি আপনি পানিসাগর থানাতে জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে আমি এফআইআর দাখিল করেছি এবং ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন ওটা সঠিক তদন্ত করে কঠোর পদক্ষেপ নেবেন।
আপনাদের সেন্টার কী কী ক্ষতি হয়েছে?
সেন্টারে আমার অনেক জিনিস ছিল, সেটি সব ভেঙে দিয়েছে। ফ্লেক্স তো বললামই, ছিঁড়ে দিয়েছে। এবং আমাদের একজন শিক্ষার্থী ছিল ওইখানে টুকটুক নিয়ে, অর্থাৎ ই রিক্সা নিয়ে আসা যাওয়া করতো, সেই ই রিক্সাও ভেঙেছে। এবং আমাদের যে ওই মাস্টার ট্রেনার ছিলেন মহিলা, ওনার উপর আঘাত করে এবং যারা শিক্ষার্থী ছিল ওনাদের উপরও আঘাত করে এবং ওনাদেরকে সেন্টার থেকে তাড়িয়ে দেয়।